সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা গত শনিবারে সরি শুক্রবারে হচ্ছে আমাদের জিএসটির বি ইউনিটের পরীক্ষাটা হয়ে গেছে। তো অলরেডি আপনারা জানেন যে জিএসটি কিন্তু সবার অনেক বড় একটা স্বপ্নের জায়গা, কারণ এর আগে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চিটাগাং বা বিইউপিতে বা জাহাঙ্গীরনগরে সফল হয় নাই, তাদের জন্য কিন্তু এটা একটা শেষ সুযোগই বলা যায় পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার। তো অনেকেই আমাকে নক দিয়েছেন যে আপু আসলে কত নম্বর, সর্বশেষ কত নম্বর হলে বি ইউনিটে এবার চান্স পাওয়া যাবে। তো অনেকেই দেখলাম অনেক রকমের তাদের যে মতামত দিয়েছেন, কারোটা গ্রহণযোগ্য কারোটা গ্রহণযোগ্য নয়। তো আমরা এই জায়গাটা একটু বিগত বছরের অবস্থাটা একটু জেনে নেই যে বিগত বছরে অর্থাৎ গত বছর কিন্তু আমরা দেখেছি যে পঞ্চান্ন ছাপ্পান্ন, পঞ্চান্ন ছাপ্পান্নর পরে কিন্তু আর সাবজেক্ট মানে এর নিচে কিন্তু আর সাবজেক্ট পাওয়া যায় নাই। অর্থাৎ যারা সাতান্ন প্লাস পেয়েছিল বা ছাপ্পান্ন প্লাস পেয়েছিল এরা খুব ইজিলি কিছু সাবজেক্ট পেয়েছে, কিন্তু এর নিচে কিন্তু আর সাবজেক্ট পায়নি। তবে হ্যাঁ, কোটার ক্ষেত্রে বিষয়টা আলাদা। কোটা থাকলে সেখানে হয়তো আটচল্লিশ প্লাস বা পঞ্চাশ প্লাসে গিয়ে তারা কিছু সাবজেক্ট পেয়েছে। এবং মজার বিষয় হচ্ছে এই সাবজেক্ট পাওয়াটা কিন্তু অনেক ক্ষেত্রে আপনার সাবজেক্ট চয়েসের উপরও নির্ভর করে। দেখা গেল আপনি একটি বিশ্ববিদ্যালয়ে আপনি দরখাস্ত করেছেন, আপনার নম্বর হয়তো পঞ্চান্ন বা ছাপ্পান্ন, আপনি ওইখানের প্রথম সারির সাবজেক্টগুলোকেই চয়েস দিয়েছেন, অর্থাৎ ইংলিশ, ল, ইকোনমিক্স, এর বাইরে আপনি কোনো চয়েসই দেন নাই। কিন্তু আপনাকে বুঝতে হবে যে ওই বিশ্ববিদ্যালয় আসলে পঞ্চান্ন ছাপ্পান্নতে বা সাতান্ন আটান্নতে কী ধরনের সাবজেক্ট আমি পেতে পারি। এই সেন্সটা গতবার যাদের ছিল না তারা কিন্তু আসলে অনেকে ভালো নম্বর থাকা সত্ত্বেও কিন্তু সাবজেক্ট তারা পায়নি। আর এই বছরের যে প্রশ্ন প্যাটার্ন দেখলাম তাতে আমার কাছে মনে হয়েছে গতবার থেকে এই বছর প্রশ্নের ধরন বেশ স্ট্যান্ডার্ড, অর্থাৎ আমি বলতে পারি গতবার থেকে এই বছর প্রশ্ন কিন্তু কঠিন হয়েছে। এবং সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এই ইউনিটের মতো এবছর আমাদের কাট মার্ক হয়তো কিছুটা কমে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে গতবার যেমন সাতান্নতে বা ছাপ্পান্নতে সর্বশেষ সাবজেক্ট পেয়েছে, এবার কিন্তু তার কমেও সাবজেক্ট পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে আপনারা যারা মোটামুটি পঞ্চান্ন প্লাস পাবেন বা তিপ্পান্ন চুয়ান্ন পাবেন তারা একটা আশা রাখতে পারেন। তবে সর্বোপরি একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু এখন অনুমান নির্ভর কথাবার্তা বলছি। অর্থাৎ আমি এতটুকু বলতে পারি যে পঞ্চান্ন প্লাস যারা পেয়েছেন তারা একটা সেফ জোনে আছেন। আর যদি কোটা কারো থাকে তার জন্য হিসাবটা পুরাই আলাদা। এবং একটা কথা মনে রাখবেন যে আপনি কোন বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি চয়েস দিচ্ছেন এবং কোন সাবজেক্টগুলোতে আপনি চয়েস দিচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটি বিষয়। সো আপনাকে যখন ভর্তি পরীক্ষার রেজাল্টটি আপনি পেয়ে যাচ্ছেন, এর পরবর্তী ধাপ হচ্ছে আপনার চয়েস দেওয়া এবং ভালো একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে এই চয়েসগুলো আপনি দিবেন। যদি গতবারের পদ্ধতিটা এবার পরিবর্তন না হয়, আগের পদ্ধতিটাই থাকে, তাহলে এই ভুলটি করা যাবে না।
যে আমি নম্বর পেয়েছি মধ্যম মানের, কিন্তু আমি সব ফার্স্ট ক্যাটাগরির ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্যাটাগরির সাবজেক্টগুলোতে আমি চয়েস দিয়ে রেখেছি। অথবা অনেকে আছে যে আসলে তারা মনে করে যে আমি ইংলিশ, ল, ইকোনমিক্সের বাইরে আমি পড়বো না। তাহলে ওই জায়গাটা আপনাকে অ্যাচিভ করতে হলে মিনিমাম সিক্সটি প্লাস নম্বর বা সিক্সটি ফাইভ প্লাস নম্বর আপনার থাকতে হবে যে আমি ইংলিশ, ইকোনমিক্স, ল। কারণ একটা কথা মনে রাখবেন, ভালো সাবজেক্টগুলো বা ইউনিভার্সিটি যদি বি গ্রেড বা সি গ্রেডও হয়, সেক্ষেত্রে কিন্তু ওই ভালো সাবজেক্টগুলোতেও কিন্তু ভালো স্টুডেন্টরা বি টু করবে। সেই ক্ষেত্রে আপনি কত নম্বর পাচ্ছেন প্লাস আপনার যে ভর্তি পরীক্ষার আগে যে চয়েস দেওয়াটা, এটাকে খুব সতর্কতার সাথে দিতে হবে। এবং সর্বোপরি যেটা আপনারা জানতে চাচ্ছিলেন যে কাটমার্ক কত হলে আমি একটা সাবজেক্ট পেতে পারি, তাহলে আপনি ধরে রাখতে পারেন পঞ্চান্ন প্লাস অথবা গতবারের মতো ছাপ্পান্ন বা কমপক্ষে সাতান্ন না পেলে আপনি এবছরও সাবজেক্ট পাচ্ছেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।